হচ্ছে স্টার্ট মেনু। স্টার্ট মেনু থেকে আমরা দেখো, তো তাহলে আমাদের শুরুতে কি করতে হবে? স্টার্টে ক্লিক করতে হবে। স্টার্টে ক্লিক করার পর আমরা কি করব? অল প্রোগ্রামে যাব। অল প্রোগ্রাম, তাহলে অল প্রোগ্রামে ক্লিক করি। আমাদের প্রেজেন্টেশন প্রজেক্টরে একটু খেয়াল করি আমরা। অল প্রোগ্রাম, অল প্রোগ্রাম থেকে আমরা নোটপ্যাডটা ওপেন করব। তাহলে নোটপ্যাড ওপেন করার নিয়ম কি? স্টার্ট মেনু, তারপর অল প্রোগ্রাম, তারপরে আমাদের কি করতে হবে? এরপরে আমরা যাবো অ্যাক্সেসরিজ, ঠিক আছে? তাহলে আমরা নোটপ্যাডটা কোথায় আছে আমরা একটু দেখতেছি, দেখো। তারপরে নোটপ্যাড, তাহলে বুঝেছো সবাই নোটপ্যাড কোথায় থাকে? আচ্ছা, এরপর নোটপ্যাডটা যখন ওপেন হবে তখন এরকম ওপেন হবে, এবং কোডিং লেখার পর আমরা যেটা করব, ফাইল থেকে সেভে ক্লিক করব। আমরা কোড যা যা লেখার দরকার লিখব, লেখার পরে ফাইল থেকে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে আমাদের যে অপশনটা আসবে এরকম একটা ডায়লগ বক্স আসবে। এখান থেকে আমাদের যে কোনো একটা নাম লিখতে হবে। এইখানে যে কোনো একটা নাম লিখে .html, .html কিন্তু বাধ্যতামূলক। আজকে প্রথম দিন বলে এটা আমরা দেখাচ্ছি, কিন্তু নেক্সটে কিন্তু তোমরা নিজেদের করতে হবে, একটু খেয়াল করি। যে কোনো নাম দিয়ে আমরা .html এটা দিয়ে দেবো। তারপর কি করতে হবে? তারপরে জাস্ট সেভ করলেই হবে, তাহলে আমাদের সেভ হয়ে যাবে। আচ্ছা, এখন আসে html এর ট্যাগ। html এর ট্যাগটা কি? যেটা অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরে থাকে। এখন এই ট্যাগটা আমাদের কি কি ট্যাগ আছে? প্রথমে আমাদের html tag দিতে হবে, তারপরে কি দিতে হবে? Head tag. Head ট্যাগটা কোনটা? দেখো, হেড যেমন মাথা, ওই আমরা যেটা বলেছিলাম যে গুরুত্বপূর্ণ যে কাজগুলো থাকবে সেটা হেডের ভিতর থাকে, সেটা এখানে ডিটেইল লেখা রয়েছে, আমরা এটা তো আগেই জেনেছি। এরপরে তাইলে আমাদের সেটাকে ওই এই যে হেড শুরু আর হেড শেষ। এখন হেডের ভিতর কি থাকে? টাইটেল থাকে। এই যে টাইটেল ট্যাগ, টাইটেল ট্যাগটা শুরু, আর এর ভিতরে যে লেখাটা দেবো টাইটেলের ভিতরে দেবো। তাহলে এটা শুরুর ট্যাগ, শেষ ট্যাগ, এটা হচ্ছে কি এলিমেন্ট, তাই তো মনে আছে তো? আচ্ছা, এরপর কি করব? আমাদের কি লাগে? বডি ট্যাগ, মনে আছে তো? বডি থাকে, বডির ভিতরে সব কিছু কিন্তু লিখতে হয়, আমরা যা যা করব সব বডির ভিতরেই করব। আচ্ছা, তাহলে প্রথমে আমাদের কি লিখতে হবে? html, তারপর হেড, তারপর টাইটেল, তারপর যে লেখাটা আমরা দিতে চাই টাইটেল বলে সেটা লিখবো। তারপর কি title close, then head close, দুইটাই ক্লোজ করতে হবে, কারণ হেড তো আমাদের টাইটেলের শেষ হলেই শেষ হয়ে যায়। তারপরে কি দিতে হয়? বডি। তারপরে বডির ভিতরে যা লিখতেছে, মানে আজকে আমরা কি লিখলাম? Welcome to RNIT, এই লেখাটা লিখতেছি না, সেটা আমরা লিখবো। বা ফন্ট ট্যাগ, পি ট্যাগ যেটা দিই না কেন সব বডির ভিতরে দেবো। যেহেতু আমরা আজকে ফার্স্ট ওয়েব পেজ ডিজাইন করতেছি, সেজন্য আমরা এটা লিখে দিলাম this is my first web design. তারপর body close, then HTML close. এখন আমরা একটু দেখি এটা প্র্যাকটিক্যালি রান করলে কেমন হয়। প্র্যাকটিক্যালি এটা আউটপুটটা আসবে এই যেমন, যার টাইটেল বারে যেটা লিখেছিলাম, এই যে সেই title welcome to our web page, যেটা আমরা টাইটেল বারে লিখেছিলাম। এরপর আমরা কি লিখেছিলাম? বডির ভিতরে লিখেছিলাম this is my first web design, এই যে সেই বডি কন্টেন্ট। সবাই কি ক্লিয়ার? আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। আমরা প্রথম ক্লাস, এজন্য জাস্ট আমরা ওয়েব পেজে নোটপ্যাড ওপেন করে একটা যে কোনো একটা লেখা এবং টাইটেল বারে লেখা দিয়ে এটাকে সেভ করলাম এবং সেটা প্রেজেন্টেশন আকারে দেখালাম। সবাই কি বুঝেছো? আচ্ছা, ধন্যবাদ।